কষ্ট নাই, ইট ভাঙ্গা আমার না হলো বুড়া বেড়ি ষাটের সাত বছর।
গরমে তো যাইতে পারি না, আর লোকজন নাই এখন। তাহলে গরম হলে কঠিন তো বাইরে বুঝলেন নাই, খুবই কঠিন।
কাঠফাটা রোদ আর এই ভ্যাবসা গরমে যখন রাস্তায় থাকতে হিমশিম খাচ্ছে মানুষ, ঠিক এমন অবস্থায় কারওয়ান বাজারের সবজির দর যেমন ওঠানামা করে, ঠিক তেমনই তাপদাহ গরিব আর খেটে খাওয়া মানুষের যেন নাগালের বাহিরে। এই শহরের একবেলা কাজ না করলে যাদের পেটে ভাত মেলে না, তারই বাস্তব উদাহরণ কড়াইল বস্তির মাহমুদা বেগম। বয়স যখন হাফ সেঞ্চুরি ছাড়িয়ে হান্ড্রেডের কাছাকাছি, দুই ছেলে ও এক মেয়ে থাকতেও তাকে প্রতিনিয়ত জীবন যুদ্ধে সংগ্রাম করে বেড়াতে হয়।
আমার এই খাইতে খাওয়ার নাগে ঘর ভাড়া দিন নাগে দুই হাজার টাকা ঘর ভাড়া। এত ঘর ভাড়া তো হয়েছে না, বেডি কালকে কাজিয়া দশ তারিখ গেছে। দুইটা ছেলে আছে না, বিয়া করে আজ আজের মতন গেছে গা। তো বুড়া আর আমি খেলাম, হয় বুড়া পাঁচ বছর ধরে বুড়া মরে গেছে। আমি নিজে খাটি নিজে খাই।
কষ্ট হয় না আপনার এভাবে কাজ করতে?
বাবা কষ্ট করলে কিছু করুন চা, কষ্ট নাই, ইট ভাঙ্গা আমার না হলো বুড়া বেড়ি ষাটের সাত বছর বয়সটা কম হয়েছে এটা কও।
কড়াইল বস্তির কথা না হয় এখানেই শেষ করলাম, কিন্তু আভিজাত্য এলাকা গুলশান কি আর গরম মানে সাধারণ মানুষের কাছে? খেটে খাওয়া তীব্র গরমেও দিনমজুর রিকশা চালক হামিদকেও দিন শেষে টাকা নিয়ে ফিরতে হয় ঘরে।
তাহলে গরম হলে কঠিন তো বাইরে বুঝলেন নাই, খুবই কঠিন। রোদ না থাকলে মনে করুন চার পাঁচশো নিয়ে আয়, পাঁচশো ছয়শো সাতশো।
শরীর স্বাস্থ্য ভালো থাকলে। আর এই গরমে
গরমে তো যাইতে পারি না, আর লোকজন নাই এখন রোডে গেলে, এই যে লোকজন নাই, সব দেশে গেছে গা, অফিস আদালত খুব বদ্ধ, তার ইনকাম নাই।
পানির কাছে নাকি আগুন কাবু হয়ে যায়, কিন্তু গরম তো আর পানি দেখে ভয় পায় না। সূর্য মামার সাথে ঘন্টার পর ঘন্টা লুকোচুরি করে বেড়ান কড়াইল বস্তির মাঝি হাফিজুর রহমান।
অনেক গরম, অনেক তাপমাত্রা, এই যাওয়া আসা বেশিরভাগ করা লাগে। একজন হোক দুইজন হোক যাত্রী সবাই লইয়া যাইতে আবার আনা অনেক কষ্টকর। এই ধরেন মনে করেন যে সকাল ছয়টার থেকে দুইটা পর্যন্ত আট ঘন্টা, আবার রাত হইলো নয় ঘন্টা। তখন তো মনে করেন যে পুরা জায়গায় শরীর মইল, খাওয়া দাওয়া করা করা লাগে, পানি খাওয়া লাগে বেশি বেশি, স্যালাইন খাওয়া লাগে বেশি বেশি।
গরমের তাপ তো দূরের কথা, যখন পেটে ক্ষুধা লাগে তখন শরীরের ঘাম, চারপাশের দাবদাহ কিছুই আর গায়ে লাগে না। ক্ষুধা এমন একটি শক্তি যা সব অনুভূতিকে হার মানায়। রাকিব আলী, খবরের কাগজ, ঢাকা।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।